আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি মজার রেসিপি নিয়ে। আজকে খুবই সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিতে থাকছে ছোট মাছের চচ্চড়ি। আশা করছি আজকে আমার এই রেসিপিটি নতুন রাঁধুনি ও পুরাতন রাঁধুনি সবার একটু হলেও কাজে আসবে। তো চলে যাচ্ছি রান্নায়। এই রান্নাটা করার জন্য এখানে আমি কিছু নদীর ছোট মাছ নিয়েছি এবং মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন সবগুলো মাছ খুব ভালোভাবে ভেজে নিব। আজকের এই রেসিপিটি আপনাদের সামনে খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন সেই একই তেলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভেজে নিব এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন এই পেঁয়াজের সাথে গুঁড়া মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই মশলার সাথে অ্যাড করব আলু কুচি। এখানে আমি ছোট সাইজের দুইটা আলুকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অল্প একটু পানি দিয়ে আলুটাকে আমি কষিয়ে নেব। যারা এই রেসিপিটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো 5-6 মিনিটের মতো আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই আলুর সাথে আমি মাঝারি সাইজের দুইটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। এখন টমেটোগুলোকেও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন সবগুলো একটু আলতো হাতে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তা আমি যে পরিমাণ পানি ব্যবহার করেছি এই পানিটা টেনে আসা পর্যন্ত সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও খুব ভালোভাবে টেনে এসেছে। আমি আর থেকে বেশি শুকাবো না। তরকারি ঠান্ডা হয়ে গেলে এমনিতেই অনেকটা পানি টেনে আসবে। তো সবশেষে এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি।
এখন চুলার ফ্লেমটা বন্ধ করে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো খুবই সহজভাবে রান্না হয়ে গেল আলু টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এইভাবে ছোট মাছ রান্না করলে ভীষণ ভালো হয় খেতে, আর খুবই সহজে এবং দ্রুত এই রান্নাটা করা যায়। তো আশা করছি আজকে আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।